চার কুল পাঠ করে যদি ডিমের মধ্যে ফু দিতে পারেন, এরপরে কোরআনুল কারিমের বরকতে আপনি কি ফলাফল পাবেন আশ্চর্য হয়ে যাবেন। আপনার ঘরের মধ্যে যদি জিনের সমস্যা থাকে অথবা কোনো শত্রু যদি আপনার ঘরের মধ্যে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করে, আপনার ঘরের যে কোনো সদস্যকে যদি ক্ষতি করার চেষ্টা করে, আজকের আমলটি করেন, ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। কোরআনুল কারিম থেকে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে সেভ করবেন, হেফাজত করবেন কোরআনুল কারিমের বরকতে। যদি আপনার প্রয়োজন মনে করেন যে হ্যাঁ, আমার ঘরেই আমার পেছনে শত্রু আছে, আমার ঘরে জিনের আচর আছে, তাহলে একটু সবর করে ভিডিওটি আপনি দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্যে এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। দেখুন, কোরআনুল কারিম এটি এমন একটি কিতাবের নাম, এটা এমন একটি কিতাব, এক লিস্ট আমি যদি বলি যে এমন একটি কিতাব আর আল্লাহ তাআলা নাজিল করেন এক পিস আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন সত্য, কিন্তু কোরআনুল কারিমের মতো হবে এরকম কিতাব আর নাই। এই কিতাব যার সাথে লাগে, এই কিতাবের সাথে যার সম্পর্ক হয়ে যায়, এই কিতাব যে সমস্ত মানুষ বেশি বেশি পড়ে, কিতাব এমন সম্মানী একটি কিতাব, ওই কিতাব ওই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি করে, অন্ধকার থেকে বের করে নূরের ঠিকানা নিয়ে যায়, জান্নাতের ভেতরে নিয়ে যায়। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে কোরআনুল কারিমের মাধ্যমে ভালো ভালো জিনিসের উসিলায়। দেখেন, অনেকেই মনে করে থাকি আমরা কোরআনুল কারিম থেকে সরাসরি চাওয়া যাবে। আমি বলি শুনেন, কোরআনুল কারিম থেকে সরাসরি চাইতে পারবেন না। কোরআনুল কারিম পৃথিবীতে কেউ কাউকে কিছু দিতে পারবেন না, পারবে না। কেননা কোরআনুল কারিমের উসিলায় আল্লাহর কাছে আপনি চাইতে পারেন, কোরআনুল কারিম আপনাকে দিতে পারবে না। কোরআনুল কারিম আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টির কাছ থেকে আপনি সরাসরি আল্লাহর কাছে যেভাবে চান ওইভাবে চাইতে পারবেন না। এটা শরিয়া Islam এর মধ্যে জায়েজ নাই, অনুমতি নাই। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা ভালো ভালো জিনিসের উসিলায় দোয়া করো, আমি তোমাদের দোয়া, তোমাদের মুনাজাত ফিরিয়ে দেব না, তোমাদের মুনাজাত আমি কবুল করে নেব। আচ্ছা বলুন তো, কোরআনুল কারীমের মতো একটা শ্রেষ্ঠ কিতাব, কোরআনুল কারীমের মতো তো গুরুত্বপূর্ণ একটা ভালো জিনিস আসমানের নিচে জমিনের উপরে আর আছে কি নেই বলে?
নাই তো আর। তো আল্লাহর কাছে চাইবেন না কেন? সকল প্রকার ক্ষতিগ্রস্ত যেগুলো আপনাকে মানুষ ক্ষতি করার চেষ্টা করতেছে, এগুলো থেকে যদি আপনি নিজেকে সরিয়ে রাখতে চান, আপনার উচিত, আমার উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মদত চাওয়া। দেখেন না, এখন মানুষকে মানুষ মানুষ মনে করতেছে না, হত্যা করে দিতেছে, জবাই করে দিতেছে, শত্রুদামি করতেছে, জিনের চালান দিতেছে। এসব বাদ দেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। জিন সালাম দিয়ে, জিনের আসর দিয়ে, ব্ল্যাক মিউজিক করে, জাদুটুনা করে, কুফরি কালাম করে অনেকভাবে মানুষকে ক্ষতি করার চেষ্টা করেন। আপনি যদি এজ এ মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, এই কাজগুলো করে মানুষকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। কেননা জাদুটুনা করা, কুফরি কালাম করা, ব্ল্যাক মিউজিক করা, এগুলো হচ্ছে কুফরি, এগুলো হচ্ছে কবিরা গুনাহ। আল্লাহ নাই করুক, যদি আপনি কোনো ব্যক্তির বিরুদ্ধে জাদুটুনা করেছেন, কুফরি কালাম করেছেন, ব্ল্যাক মিউজিক করেছেন, ওই সময়ের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, ওই সময়ের মধ্যে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনি কবিরা গুনাহ করে ইন্তেকাল করেছেন, আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না। এজন্য ভাই, মানুষকে কখনো জাদুটুনা, কুফরি কালাম, জিনের সালাম দিয়ে ক্ষতি করার চেষ্টা করবেন, এটা আল্লাহ কখনো পছন্দ করেন না। মানুষকে কষ্ট দিলে আল্লাহ সহ্য করেন না। শুধু মানুষ কেন, আল্লাহ তাআলার কোনো সৃষ্টিকে যদি কোনো সৃষ্টি কষ্ট দিয়ে থাকে, মানুষ হিসাবে কোনো সৃষ্টিকে একটা গর্তের পিঁপড়াও কষ্টের মধ্যে থাকবে, এটা আল্লাহ পছন্দ করেন না। এজন্য মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। আপনার জবান দিয়ে, আপনার হাত দিয়ে, আপনার যে কোনো ব্যক্তি দিয়ে, যে কোনো মাধ্যমে কোনো মানুষকে কষ্ট দিবেন না, এটা আল্লাহ পছন্দ করেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক পছন্দ করেন, অনেক অনেক ভালোবাসেন। ফলে আল্লাহ পাক আমাদের উপর নারাজ হয়ে যাবেন। আল্লাহ যদি আমাদের উপর নারাজ হয়ে যান, তাহলে আমাদের জীবনটাই কিন্তু শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জীবনে কখনো শান্তি আসতে দিবেন না, আমাদের লাইফটা তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সব সময় মদত চাইবেন, সাহায্য চাইবেন। আমি আজকে আপনাদেরকে চার কুলের আমলের কথা বলবো, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন 1 নম্বর সূরা, দ্বিতীয় নম্বর সূরা বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক, প্রতিটা সূরা শেষ পর্যন্ত। এরপরে বিসমিল্লাহ পাঠ করবেন। আবার হচ্ছে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস ইলা আখিরি সূরা শেষ পর্যন্ত যদি এই সূরাগুলো আমি যে নিয়মে বলে দেব, ডিমের মধ্যে যদি ফু দিতে পারেন আর নিয়ম অনুযায়ী যদি Amol করতে পারেন, এমন কোনো জিন নাই আপনার ক্ষতি করবে, এমন কোনো ব্যক্তি নাই আপনার ক্ষতি করবে। এই যে চার কুলের অনেক ফজিলত রয়েছে। এই চার কুলগুলো এক নাম্বার, যখন আপনি ঘুমাইতে যাবেন রাতে অবশ্যই উজু করে নেবেন। উজু শেষ করে কালিমায়ে শাহাদাত পাঠ করে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যাবেন। এক কথায় পৃথিবীর মধ্যে এমন কোনো শত্রু নাই, এমন কোনো জিন নাই আপনার ক্ষতি করবে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ওসিলায় আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এর জন্য প্রতি রাতে ঘুমানোর সময় উজু করবেন অ্যান্ড সেই সূরাগুলো পাঠ করে এভাবে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে ম্যাসাজ করে দিয়ে তারপরে ঘুমাবেন, নিরাপদ থাকবেন। সুবহানাল্লাহ। অনেক মা বাবার ছোটো বাবুরা আছে, আপনি একজন মা হিসাবে বাবা হিসাবে চারকুল যদি তেলাওয়াত করে সন্তানের শরীরের মধ্যে দম করতে পারেন, ফু দিতে পারেন, আয়াতুল কুরসি পাঠ করে ফু দিতে পারেন, দম করতে পারেন, আপনার ছোট বাবুটাকে পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করবেন। পৃথিবীর কোনো জিন, পৃথিবীর কোনো মানুষ ক্ষতি করতে পারবে না, মানুষের বদনজর থেকে আল্লাহ হেফাজত করবেন। এজন্য প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন চার কুল তেলাওয়াত করবেন, চার কুল তেলাওয়াত করবেন, পাশাপাশি অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করে উযু করে ঘুমিয়ে যাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন। সারা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়েই কিন্তু আপনাকে পাহারা দিবেন। সুবহানাল্লাহ। এগুলো নাই। ঘুমানোর সময় আমরা দুনিয়ার সকল নাফরমানির কাজগুলো করতে থাকি, যা মন চায় তাই করি। এজন্য ভাই আমাদের লাইফ, আমাদের জীবন শান্তি, আমাদের জীবনে শান্তি নেই, লাইফে শান্তি নেই। হয়তো জিনের আসর, হয়তো জিনে ক্ষতি করতেছে, হয়তো মানুষ ক্ষতি করতেছে, এইভাবে আমাদের জীবনটা যাচ্ছে। এরকম হলে চলবে না। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে মদত চাইবেন, আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত বেশি খুশি। আল্লাহ সেটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও। তো যাই হোক, আর কথা বেশি বাড়াচ্ছি না, সরাসরি আমরা আমলটি শিখে ফেলি আজকে। দেখেন, যখন আমলটি করবেন, প্রথম নাম্বার আপনি বাজারে যাবেন, মুরগির ডিম আনবেন 7টি অথবা 11টি, অথবা আপনি চাইলে 4টি আনবেন, শুধু 4টি হলে যথেষ্ট হবে। 11টি 7টি আনলে আপনার কঠিন হয়ে যাবে। আপনি 4টি ডিম আনবেন, বাজারে গিয়ে 4টি ডিম আনবেন। ডিম আনার পরে উজু করে নেবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে আপনি হচ্ছে প্রথমে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর হচ্ছে তিনবার darood sharif, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার। এরপরে যে ডিমগুলো নিয়েছেন 7টি নিলে আপনার কঠিন হয়ে যাবে, বুঝতে পারবেন না। 7টিও আনবেন না, 11টি আনবেন না, বাস 4টি আনলে আমি আপনাকে সহজ পদ্ধতিটা বলে দিচ্ছি। অনেক পদ্ধতি আছে, আমি শুধু সহজ একটা পদ্ধতি আপনাকে বলে দিতেছি। তো ইস্তেগফার darood sharif পাঠ করে ডিম যেগুলো নিয়েছে 4টি ও ডিমের মধ্যে এভাবে 3টি ফু দিবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, পুরা সূরাটি একবার পড়ে ফেলবেন। এরপরে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি শেষ পর্যন্ত পড়বেন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আবার হচ্ছে আপনি কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত পড়বেন। এরপর আবার বিসমিল্লাহ পাঠ করে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত একেবারে শেষ পর্যন্ত একবার পাঠ করে ফেলবেন। এখন চার কুল আপনার তেলাওয়াত করা শেষ। আবার ডিমের মধ্যে 3টি ফু দিবেন, এভাবে 3টি ফু দিবেন। এরপরে আবার শেষে তিনবার darood sharif পাঠ করে ডিমের মধ্যে ফু দিবেন এভাবে। এখন কথা হচ্ছে আমরা চারকোল পাঠ করে ডিমের মধ্যে ফু দিলে আমাদের কি উপকার হবে, আল্লাহ তাআলা আমাদেরকে কি বেনিফিট দিবেন, এখানে হচ্ছে আমাদের মেইন এক লিস্ট কথা। দেখেন এই চারকোলগুলোর কিন্তু ফজিলত সম্পর্কে আমরা মুসলমান হিসেবে বেশ আর কম সবাই জানি। এই চারকোলের এত ফজিলত, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাম যখন আমার বাসায় আসতেন, এই যে চারকোল পাঠ করে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস তেলাওয়াত করে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুইজনের শরীরের মধ্যে নবীজি দম করতেন, ফু দিতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আপনি চাইলে আমলটি করেন ইনশাআল্লাহ। সকাল বিকাল সূরাগুলো পাঠ করে এবার ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দিবেন, আল্লাহ হেফাজত করবেন। তো এখন আমলটি করে ডিমের মধ্যে ফু দিয়েছেন, ডিমগুলো কি করবেন? প্রথম নাম্বারে আমলটি করবেন হচ্ছে যে সমস্ত ঘর বন্ধ করতে চান, জিনের আসর আছে, শত্রু সালানি জিন দিতে চাচ্ছে আপনাকে, হ্যাঁ, তখন আপনি আমলটি করবেন। 4টি ডিমের মধ্যে ফু দেওয়ার পরেই আপনি প্রথম নাম্বারে হচ্ছে ঘরের মাঝখানে যদি পারেন দাঁড়িয়ে আজান দিবেন, অথবা আপনার ঘরের চতুর্পাশে যে 4টা কোণা আছে উত্তর দক্ষিণ কোণে প্রথমে একটি ডিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে উত্তর দক্ষিণ কোণে একটা ডিম আপনি মাটিতে ঢুকিয়ে দিবেন, দাপন করে ফেলবেন। এভাবে বাড়ির চতুর কর্নারে 4টা ডিম আপনি দাপন করবেন বিসমিল্লাহ বলে বলে আল্লাহ নাম নিয়ে নিয়ে।
এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি কোরআনুল কারীমের মাধ্যমে আমার ঘরটা বন্ধ করলাম, আল্লাহ আপনি আমার ঘরের সকল সদস্যদেরকে সকল প্রকার ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে, শত্রুর ক্ষতি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। এভাবে যদি ইনশাআল্লাহ ঘরটাকে আপনি বন্ধ করে রাখতে পারেন, আশা করা যায় ঘরের ভেতরে যদি কোনো দুষ্ট জিন থাকে, কোনো খারাপ জিন থাকে, সেগুলো বের হয়ে যেতে বাধ্য হবে। দেখেন, যে আমলটি আমি আপনাদেরকে একেবারে সহজে বুঝিয়ে দিয়েছি, এটলিস্ট এই আমলটি আপনি কোনো ব্যক্তির কাছে গেলে সহজ আপনি বুঝিয়ে নিতে পারবেন না, সহজ আপনাকে বুঝিয়ে দিবে না, আপনার কাছ থেকে হাজার হাজার টাকা চাইবে। টাকা ছাড়া দুনিয়াই চলে না, টাকা ছাড়া দুনিয়াই চলে না। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করবেন, ঘর বন্ধ করে রাখেন, কোনো শত্রু কোনো জিন ইনশাআল্লাহ আপনার ক্ষতি করতে পারবে না। কেননা আপনি কোরআনুল কারীমের Amol করেছেন। কোরআনুল কারীমের Amol করলে আল্লাহ তাআলা হেফাজত করবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সো ঘরটা এভাবে বন্ধ করে রাখেন, আপনি নিজেকে সেফ রাখার জন্য, সদস্যদেরকে ঘরের সেফ রাখার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, আমরা যারা কথাগুলো শুনছি, আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সকল প্রকার ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ অভাব অনটন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।